মতো করে যথাসাধ্য প্রতিবাদ করছি, প্রতিরোধ করছি। নির্বাচন কমিশনের Trinamool Congress একটা নতুন এজেন্ডা তৈরি করেছে যে তারা যে ভুয়ো ভোটার, তারা যে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম ঢুকিয়ে রেখেছে সেটা কোনো অবস্থায় যাতে বাদ না যায়। আমরা এর মধ্যে এগারো লক্ষের বেশি ভুয়ো ভোটারের তালিকা নির্বাচন কমিশনে জমা করেছি। Trinamool Congress এর ঘোষিত এজেন্ডা হচ্ছে, মানে তাদের নেতারা প্রকাশ্যে আপনাদেরই ক্যামেরার সামনে দাঁড়িয়ে বক্তৃতা করে বলেছেন একজন বাংলার বাংলাদেশির নামও যেন ভোটার তালিকার বাইরে না থাকে। যে মুখ্যমন্ত্রী একদা বিরোধী নেত্রী একদিন অনুপ্রবেশের বিরোধিতা করে সমস্ত কাগজপত্র স্পিকারের টেবিলে ছুঁড়ে দিয়ে চোখের জল ফেলে পার্লামেন্ট ছেড়ে বেরিয়ে এসেছিলেন, আজকে তিনি কিছুদিন পরে বলছেন যে অনুপ্রবেশ বলে কিছু নেই, এপার বাংলা ওপার বাংলা এক, এপার বাংলার মানুষ এখানে আসবে, আমরা ওখানে যাব, ওরা গান করবে, আমরা কবিতা বলবো। কিন্তু আজকে যে সমস্ত সিলেক্টিভ প্রতিবাদী বিভিন্ন জায়গায় ভারতবর্ষের কয়েকটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে মোমবাতির মিছিল বার করেন, প্রতিবাদ করেন, বিভিন্ন সময় মানবাধিকার কর্মী হিসেবে, কখনো চিত্র শিল্পী হিসেবে, কখনো সমাজ সচেতক হিসেবে, ব্যক্তি হিসেবে দূরদর্শনের পর্দায় সন্ধ্যাবেলায় রাজনৈতিক রূপচর্চায় ব্যস্ত থাকেন, তারা কিন্তু বাংলাদেশের এই চরম অত্যাচারের সময় যখন মানবাধিকার চূড়ান্তভাবে সেখানে লঙ্ঘিত হয়েছে, যখন জোর করে বিয়ে করা হচ্ছে, ধর্মান্তকরণ করা হচ্ছে, যখন রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশের নেতাকে গুলি করা হচ্ছে, বা যখন হিন্দু মন্দিরগুলোকে একটার পর একটা ধ্বংস করা হচ্ছে, মনেস্ট্রি ধ্বংস করা হচ্ছে, চার্চ ভেঙে ফেলা হচ্ছে, এবং বাংলাদেশের যে সুশীল সমাজ আছেন, যারা মুক্ত মনের মানুষ আছেন, যারা আওয়ামী লীগের সমর্থন আছেন, তাদের উপরে যে বর্বরোচিত আক্রমণ চলেছে, যেভাবে শ্রীমতী ইন্দিরা গান্ধী, যিনি বাংলাদেশের জন্মদাত্রী, আজকে তার সম্পর্কে কদর্য শব্দ ধারাবাহিকভাবে ব্যবহার করা হচ্ছে, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক কর্মী, বিজেপি বিরোধী কোনো মানুষের আজকে কোনো প্রতিবাদী কণ্ঠস্বর আমাদের সামনে ভেসে আসছে। কোনো কুশপুত্তলিকা জ্বালানো, এটা একটা রাজনীতির অঙ্গ বা একটা পদ্ধতি। আপনি দেশের প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা জ্বালাতে পারেন, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা জ্বালাতে পারেন, এভাবে আপনি আপনার প্রতিবাদকে রেজিস্টার করতে পারেন, আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকায় আপনি পা লাগাতে পারেন না। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা নিয়ে তার উপরে কদর্য আচরণ করতে পারেন না। এটা কোনো রাজনৈতিক সংস্কৃতি নয়। আজকে যখন শ্রীমতী গান্ধীর কুশপুত্তলিকার ওপরে থুতু ফেলা হচ্ছে দাঁড়িয়ে, আজকে এটা কোন সংস্কৃতি? কেন পশ্চিমবঙ্গে তার প্রতিবাদ নেই? আজকে পশ্চিমবঙ্গের প্রগতিশীল, শিক্ষিত, মধ্যবিত্ত বাঙালিদের এই কথাটা ভেবে দেখতে হবে। ডিমনিটাইজেশনকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম যে দেশের প্রধানমন্ত্রী তার কুশপুত্তলিকা তৈরি হয়েছে পার্ক সার্কাসে। এক একজন আসছেন, এক একজন এসে একটা জুতো দিয়ে মেরে দিচ্ছেন, তারপরে বিরিয়ানির দোকানের পাশে ঢুকে পড়ছেন। আজকে যা ঘটনা বাংলাদেশে ঘটেছে তা সেই ঘটনা পার্ক সার্কাসে হচ্ছে। আজকে সমস্ত মানুষকে দল মত নির্বিশেষে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এই রাজ্যে এই মুহূর্তে গণতান্ত্রিক ব্যবস্থা ভেঙে পড়েছে, সাংবাদিক আক্রান্ত, সংবাদ মাধ্যম আক্রান্ত, বিচার ব্যবস্থা আক্রান্ত, মানুষের প্রত্যেকটা গণতান্ত্রিক অধিকারকে কার্যত বাজেয়াপ্ত করেছে Trinamool Congress. প্রশাসনের রাজনীতিকরণের যে কদর্য রূপ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ক্ষেত্রে সেটা বেরিয়ে আসছে। অবহেলিত উত্তরবঙ্গ, বঞ্চিত উত্তরবঙ্গ, আমাদের বিরোধী দলনেতা উপস্থিত থাকবেন আগামী একুশে জুলাই। উত্তরবঙ্গ চলো অভিযানের আমরা ডাক দিয়েছি উত্তরকন্যা। সেই উত্তরকন্যা সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আর কাউকে কষ্ট করে কলকাতায় আসতে হবে না, রাইটার্সে আসতে হবে না, সমস্ত মন্ত্রী এবং সচিবরা নিয়ম করে উত্তরকন্যায় বসবে। উত্তরকন্যার বাজেটারি অ্যালোকেশন কত, যা দিয়ে জল গরম হয় না। সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী কোনোদিন দাঁড়িয়ে বাজেট বিতর্কে বলতে পারেননি যে এই টাকায় উত্তরবঙ্গের সার্বিক উন্নয়ন সম্ভব নয়। উত্তরবঙ্গের জন্য যে বাজেটারি অ্যালোকেশন এখন পর্যন্ত সর্বাধিক একবারই খরচা হয়েছে একচল্লিশ শতাংশ টাকা, বাদ বাকি একুশ থেকে চব্বিশ শতাংশ টাকা উত্তরবঙ্গের জন্য যেটা বাজেট বরাদ্দ থাকে তার ব্যয় হয়, বাদ বাকি টাকা সাইফন অফ হয়ে অন্য জায়গায় চলে যায়। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন কেন্দ্রের একটার পর একটা প্রকল্পের নাম বদল করার পরে অন্য বাদবাকি প্রকল্পকে পশ্চিমবঙ্গে বাস্তবায়িত করতে দেওয়া হচ্ছে না, যখন তেল থেকে শুরু করে ম্যাঙ্গানিজ ওর, যেগুলোকে এক্সপ্লোর করলে পশ্চিমবঙ্গের আর্থসামাজিক চেহারাটা সম্পূর্ণভাবে বদলে যাবে, তার দিকে কোনো ধরনের মনোযোগ না দিয়ে আজকে সম্পূর্ণ বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমান লড়াইয়ের রাজনীতির মধ্যে দিয়ে শুধুমাত্র তিরিশ শতাংশের ব্লক ভোট নিয়ে আজকে পশ্চিমবঙ্গের চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরতে চায় Trinamool Congress. কিন্তু মানুষ বদ্ধপরিকর যে এই যন্ত্রণা থেকে, এই অভিশাপ থেকে, এই সামাজিক অসুখ থেকে তারা মুক্তি পাবেন। পশ্চিমবঙ্গের তৃণমূলের বিসর্জন অনিবার্য। আমরা পরিষ্কার করে দিচ্ছি একটা একটি বিষয়, এটা নিয়ে দীর্ঘ বিতর্কের প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গ স্বচ্ছ ভোটার তালিকার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গে অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করাটা নির্বাচন কমিশনের কাছে একটা চ্যালেঞ্জ। আর রাজ্যপাল যিনি রাষ্ট্রপতির প্রতিনিধি হিসেবে এখানে থাকবেন, তার এটা বিশেষভাবে দেখা দরকার যে নির্বাচনের ফল বেরোনোর পর যাতে Trinamool Congress এর যারা চিহ্নিত বোমাবাজ আছেন বা যারা চিহ্নিত পুলিশ অফিসার আছেন যারা প্রমাণ লোপের কাজ করছে, সিভিক ভলেন্টিয়ার্সের যে অংশ আছেন, তাদের জীবন এবং তাদের শরীর যাতে অক্ষত থাকে সেটা দেখার দায়িত্ব কিন্তু তখন রাজ্যপাল। কারণ নতুন সরকার এলে তার তো একটা টিদিং পিরিয়ড থাকে, সে তো রাতারাতি সমস্ত প্রশাসনকে ঠিক করতে পারবে না, তার তো পনেরো কুড়ি দিন সময় লাগবে। কিন্তু তার মধ্যে যাতে এরা আক্রান্ত না হয়, তার মধ্যে কোনো লিঞ্চিং এর ঘটনা যাতে না ঘটে, সেটা দেখার দায়িত্ব থাকবে রাজ্যপালের।
আমার প্রশ্ন, শিক্ষা ব্যবস্থা শোধরাতে পারবেন? আপনার দাবি অনুযায়ী আপনারা যে সরকারে আসছেন, শিক্ষা ব্যবস্থাকে আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে পারবেন?
আপনার এই রাজ্য থেকে যারা বর্তমান শিক্ষা ব্যবস্থার উপর ভরসা না রেখে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছেন, তার মধ্যে নব্বই শতাংশ রাজ্যই হচ্ছে বিজেপি শাসিত রাজ্য।